আসসালামু আলাইকুম, Hulkenstein স্কুলে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। SSC পঁচিশ তোমাদের কিন্তু পরীক্ষার আর বেশি দিন সময় নাই। এই সময় এসে আমার মতো অনেকেই একটা বড় বিষয় নিয়ে তোমরা রিয়েলাইজেশন আসো। রিয়েলাইজেশনটা হচ্ছে কি, ভাই আমি এতদিন সায়েন্সের সাবজেক্টগুলো নিয়ে খুবই লাফাইছি, আমি ভাই ফিজিক্সে একবারে বস হয়ে গেছি, কেমিস্ট্রিতে আমার চেয়ে ভালো কেউ নাই, ম্যাথ নিয়ে কোনো কথাই নেই, আমি তো ঘুমানোর সময়ও ম্যাথ দেখি, কিন্তু ভাই আমার অন্যান্য যে সকল নন সায়েন্সের সাবজেক্টগুলো আছে ওইগুলোর কোনো খোঁজ খবর নাই। আমি বিজিএস পড়িই নাই, আমি বাংলা পড়িই নাই, বা পড়লেও খুবই কম পড়ছি। এখন ভাই এই যে যে সিচুয়েশনটা আমার হয়ে গেছে, এটা থেকে আসলে কিভাবে রিকভার করা সম্ভব? খুবই ওয়েল নোন একটা সমস্যা, অনেকেই পড়ে এই সমস্যায়। এখন এই সমস্যা থেকে কিভাবে একটা গাইডলাইনওয়ালা সলিউশন পাওয়া যায়, সেই গাইডলাইনটা নিয়ে তোমাদের সামনে আজকে আমি হাজির হয়েছি। আজকে আমরা মূলত এই সমস্যাটা তিন থেকে চারটা স্টেপের মধ্যে একটা পরিপূর্ণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তাহলে চলো দেরি না করে আমরা শুরু করে ফেলি। আমি সাদিদ আছি তোমাদের সাথে। দেখো, এই সময়ে তোমার মেইন যে জিনিসটা থাকতে হবে সেটা হচ্ছে একটা অ্যাগ্রেসিভ মেন্টালিটি, যে তোমার মেন্টালিটি হারানো যাবে না, অর্থাৎ কোনোভাবেই তুমি হাল ছেড়ে দিবা না। যত কম সময় থাকুক না কেন তোমাকে একবারে শেষ সেকেন্ড পর্যন্ত পরিপূর্ণভাবে চেষ্টায় থাকতে হবে। অর্থাৎ তোমার হার্ডওয়ার্ক লাগবে এবং স্যাক্রিফাইস লাগবে। ভাইয়া হার্ডওয়ার্ক আর স্যাক্রিফাইস কেন? তুমি যদি হার্ডওয়ার্ক না করো বা হার্ডওয়ার্কের মেন্টালিটি না থাকে তাহলে কিন্তু তোমার একসময় হাল ছেড়ে দিতে হবে। এর জন্য হার্ডওয়ার্কটা দরকার। আর স্যাক্রিফাইস বলতে তোমার লাইফে অন্যান্য যে সকল জিনিস আছে সেগুলোর উপরে তোমাকে এখন এই জিনিসটাকে প্রায়োরিটি দিতে হবে এবং ওই সকল জিনিসগুলোকে দরকার হলে স্যাক্রিফাইস পর্যন্ত করতে হবে। যেমন তোমার এখন ফোন চালানো, স্ক্রল, হাবিজাবি গেম খেলা, এগুলো জিনিস কিন্তু এখন আর করা যাবে না, এখন ওই সময়ও নাই, ঠিক আছে? এই কয়টা দিন তুমি যদি ভালো করে পড়াশোনা করো, পরবর্তীতে কিন্তু এসএসসির পর একটা ভালো টাইম পাবা, তখন তুমি ওই জিনিসগুলো করতে পারবা। সো একটা ভালো রেজাল্টের জন্য তোমাকে অবশ্যই কি হার্ডওয়ার্ক করতে হবে এবং তোমাকে এইটার মধ্যে লিভ করতে হবে। অর্থাৎ টোয়েন্টি ফোর সেভেন তোমার এইটা নিয়ে অ্যাটেনশন থাকবে ঘুমানোর মধ্যেও, যে আমাকে সিলেবাস শেষটা করতেই হবে, ঠিক আছে? যাতে পরে বুকে হাত রেখে বলতে পারো যে সিলেবাস শেষ হয়েছে। আচ্ছা, পরবর্তীতে কি একটা রুটিন ভাইয়া, তুমি যদি কোনো কিছু রুটিন মাফিক ফলো না করো তাহলে দেখবা যে তোমার কাজের যে প্রোগ্রেশন এটা সম্পর্কে তোমার ব্রেন একটা ইমেজিং সৃষ্টি করতে পারতেছে না। অ্যাজ এ রেজাল্ট তোমার যে কাজের প্রোগ্রেস হচ্ছে এই জিনিসটা তোমার যখন ব্রেন ফিল না করতে পারবে তখন কিন্তু কাজে মোটিভেশন হারায় ফেলবা। এর জন্য তুমি যদি সব কিছু রুটিন আকারে করো তখন তোমার যে লাভটা হবে সেটা হচ্ছে তোমার প্রোগ্রেশনটা ব্রেনে একটা ইমেজ সৃষ্টি হবে এবং তুমি কিন্তু কাজে মোটিভেশন পাবা। অর্থাৎ তুমি যদি একটা রুটিন নিজের মতো করে বানায় ফেলো, যে এই রুটিন কীভাবে বানাবা সেটা নিয়েও কিন্তু আমি একটা পরিপূর্ণ গাইডলাইন ভিডিও দিয়েছি, সেটা ছেলে দেখে আসতে পারো। এবং এই রুটিনটা যদি পরবর্তীতে ফলো করো বা ফলো করতে পারো তাহলে কিন্তু তোমার এই সাকসেস আসবে নিশ্চিত। অর্থাৎ তুমি যদি রুটিনটা ফলো করতে পারো তাহলে সাকসেস তোমার নিশ্চিত হয়ে যাচ্ছে। এবং তিন নম্বরে আমি আরেকটা জিনিস নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে বিইং এফিশিয়েন্ট। বিইং এফিশিয়েন্ট মানে কি ভাইয়া? তোমাকে এফিশিয়েন্ট হইতে হবে, অর্থাৎ তোমার এখন এত সময় নাই, যখন সময় না থাকে তখন কি করতে হয় ভাইয়া? তখন ব্রেন কাজে লাগাইতে হয়, অর্থাৎ তোমাকে বুদ্ধিমান হইতে হবে, তোমাকে পড়ার সিলেকশন অনুযায়ী সিলেক্ট করতে হবে, অর্থাৎ সব কিছু পড়ার এখন তোমার সময় নাই, তোমাকে কিছু সিলেক্টিভ সাবজেক্ট এখন পড়তে হবে। কোনগুলা কি জিনিস পড়বা এগুলা নিয়ে কিন্তু আমাদের প্রচুর ভিডিওস আছে, আমাদের কোর্স আছে, সেখানে তোমরা এনরোল করে অলরেডি দেখে ফেলতে পারো। প্রতি বছর প্রতি বছর কিছু নির্দিষ্ট টপিক থেকে কিন্তু কোশ্চেন আসলে রিপিট হয় এদিক ওদিক। ওই রিপিটেড কোশ্চেনগুলো বা রিপিটেড টপিকগুলো তুমি যদি কোনোভাবে আইডেন্টিফাই করে পড়ে ফেলতে পারো, তাহলে কিন্তু এই সময়ের মধ্যেও পুরো সিলেবাসটা আসলে কাভার করা সম্ভব, কারণ এসএসসি সিলেবাস এত বড় কোনো সিলেবাস না, ঠিক আছে? পরিপূর্ণভাবে কাভার করে তারপরে পরীক্ষা দেওয়ার সুযোগ আছে। সো এই তিনটা ধাপই তোমাকে মনে রাখতে হবে। তাহলে কি ভাইয়া, টোয়েন্টি ফোর সেভেন এটার মধ্যে লিভ করতে হবে। সেকেন্ডটা সেকেন্ড কথাটা হচ্ছে যে একটা রুটিন মেনটেন করে ব্রেনকে মোটিভেশন দিতে হবে। এবং থার্ড টপিকটা হচ্ছে যে তোমাকে এফিশিয়েন্ট হইতে হবে, অর্থাৎ তুমি যদি কোনো কাজ সেটা এফিশিয়েন্টলি না করো তাহলে কিন্তু কি হবে না, সেটা কিন্তু বেনিফিশিয়াল হবে না, অর্থাৎ তুমি টাইমটাকে ম্যাক্সিমাম ইউটিলাইজেশন করতে হবে তোমাকে। সো আজকে এই পর্যন্তই, পরবর্তী আর অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।